আল্লামা মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সুন্নি জামাতের আলেম, ঠিক কিনা বলেন? কোন কারণ ছাড়াই তাহেরী সাহেবকে ভণ্ড বলে, বিদাতি বলে বলে তার বিরুদ্ধে একটা বানোয়াট মন গড়া মামলা দায়ের করছে। মাহফিল কমিটি পারমিশন নেয় না, এটা কি মাহফিলের বক্তা দায়ী? এটা তো কমিটির কাছে না, তারা প্রশাসন গিয়ে বলবে পারমিশন ছাড়া মাহফিল করছেন কেন? বক্তা হলো গেস্ট, অতিথি, মেহমান, তার বিরুদ্ধে মামলা। বোঝা যাচ্ছে পায়ে পাড়া দিয়ে ঝগড়া চলছে। সুন্নি জামাতের কোন আলেমের বিরুদ্ধে কোন ষড়যন্ত্র হলে সারা বাংলাদেশে 64 জেলায় সিংহের গর্জন দিয়ে প্রতিরোধ করা হবে। এই বাংলাদেশ নবীর দুশ্মনের দেশ না, ওয়াহাবি খারিজিদের দেশ না, এই বাংলাদেশ বাবা শাহজালালের দেশ, শাহ মখদুমের দেশ, শাহ আলী বাগদাদির দেশ, খাজা খান জাহান আলীর দেশ। এই দেশ সুন্নি জামাতের দেশ। পাইকারি মামলা দিয়ে সুন্নি আলেমদেরকে হয়রানি করবা চলবে না। সুন্নিদেরকে খেপাবেন না, সুন্নিরা শান্তিপ্রিয়। আপনারা কি চাইতেছেন আমরা বুঝি। আমরা ভাত খাইয়া বড় হইছি, সুন্নিরা না খাইয়া বড় হইছে না। সুন্নিরা খাইয়া এবং মানুষের খাওয়াইয়া বড় হইছে, আর ওয়াহাবিরা সারা বছর পরের বাড়ি খাইয়া বড় হইছে। তাদের সে জ্ঞান আকল আমাদের একটু হইলেও বেশি আছে, কিন্তু মৌচাকে ঢিল মারলে এই ঢিল মারার শেষ পরিণতিটা ভালো হবে। এজন্য বলছি, শুধু গিয়াসউদ্দিন তাহেরী সাহেব না, যে কোনো সুন্নি আলেমের ব্যাপারে আমরা সমস্ত সুন্নি জনতা ঐক্যবদ্ধ আছি। আছি না নাই? জোরে বলেন, আছি না নাই? কি একটা কঠিন অবস্থা চলতেছে। হ্যাঁ, ইজতেমার ময়দানে বেশ কয়েকটা মানুষ মারা গেছে। কই এখন তো প্রশাসন বাদী হইয়া মামলা করে না, কোন প্রশাসন বাদী হইয়া তাদের বিরুদ্ধে মামলা করে না। হুদাই সুন্নি আলেম পারমিশন ছাড়া মাহফিল, ওয়াহাবিরা পারমিশন ছাড়া মাহফিল করতে পারলে সুন্নি আলেমরা কেন পারমিশন নিতে হবে? আল্লাহর কোরআনের কথা, রাসূলের হাদিসের কথা, ইসলামের কথা আলেমরা বলবে, এখানে আবার পারমিশন কেন? এটা নিরাপত্তার ব্যবস্থা আপনারা করবেন, আমরা যেন ধর্মের কথা বলতে পারি। খুব মনের কষ্টে কথাটা আপনাদের সাথে শেয়ার করলাম। কথা না বললে একেবারেই সমস্যা। সবাই ঐক্যবদ্ধ থাকতে হবে। পীর যার যার, সুন্নিয়ত সবার। শহীদ আল্লামা নুরুল ইসলাম ফারুকী রহমতুল্লাহ আলাইহির কথা মনে আছে? এরা তো ঘুমাই গেছে গা। আছে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, শাহজালালের তলোয়ার, শাহজালালের তলোয়ার,
এজন্য আমার অনুরোধ, আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন। আর রাজনৈতিক কোনো কোন্দল সুন্নি জামাতের ভিতরে ঢোকাবেন না। সুন্নিদের পরিচয় তারা সুন্নি। আপনি বিএনপি করেন অসুবিধা নাই, আপনি জাতীয় পার্টি করেন অসুবিধা নাই, আপনি আওয়ামী লীগ করেন আপনার ব্যাপার, কোনো সমস্যা নাই, যার যার ব্যাপার এটা। কিন্তু আমরা যারা আকীদায়ে সুন্নি, আমরা কোনো রাজনৈতিক পরিচয়ে সুন্নি না, আমরা নবীর মহব্বতে সুন্নি। সুন্নিদের পরিচয় শুধু সুন্নি, কথা ঠিক কিনা বলেন? কোন রাজনৈতিক কোন্দল নিয়ে সুন্নিদের নিয়ে তালবাহানা করার সুযোগ নাই। আমরা ঐক্যবদ্ধ আছি আলহামদুলিল্লাহ। গ্রেফতার করার আগেই, তাহেরী সাহেবকে অ্যারেস্ট করার আগে বাংলাদেশের সুন্নি জমাতা সতর্ক হয়ে গেছে। আর অ্যারেস্ট হলে কি অবস্থা হবে?
দ্বিতীয় কারবালা হয়ে যাবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, দ্বিতীয় কারবালা হয়ে যাবো কইতেছে, মাশাআল্লাহ। কারবালা করা লাগবো না, ছোটখাটো কারবালার কাছেও যাওয়া লাগতো না, খালি রাস্তা গিয়ে বয়ে থাকবো কাফনের কাপড় পইরা।
ওই যে আপনার সঙ্গে
খালি হাতে বইলে হইতো না, একটা ঝাড়ু আর একটা সিরা জুতা লইয়া বইতেইব।
জিহাদি হুজুর আপনি এগিয়ে চলেন, আমরা আছি আপনার সাথে।
আরে আমার না, নারায়ে তাকবীর। এই বেটা আকুয়া সায় থাকলে তাকবীর দিতিব না। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। এই হলো আমাদের স্লোগান। এরপরে যে যে দরবারের ওই স্লোগান দিবেন, কিন্তু মূল স্লোগান আমাদের তিনটা। কথা বুঝছেন? ঐক্যবদ্ধ থাকবেন। ভাই সময়টা ভালো না, আরেকটা কথা বলি, না বলেও পারি না। শাহ নিয়ামতুল্লাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহের ভবিষ্যৎবাণী পড়েছিলাম, আপনারা অনেকে পড়েছেন। সেখানে আমরা দেখেছি একটা সময় আসবে বাংলাদেশটা হিন্দু ভারতবর্ষ তারা দখল করে নিবে, পুরা দেশটাই তাদের কন্ট্রোলে চলে যাবে। এবং এই দেশটা এমনভাবে কন্ট্রোল করবে যে অসংখ্য মানুষ মারা যাবে, লাশের পরে লাশ পড়ে থাকবে, জানাজা পড়ার লোক থাকবে না। এটা নিয়ামতুল্লাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহের ভবিষ্যৎবাণী। ওই সময়ে যে বাংলাদেশকে নেতৃত্ব দেবে তার নামের প্রথম অক্ষর শিন, শেষ অক্ষর নুন। নাম কি আমি জানি না, উনি লিখে গেছে। তার নামের প্রথম অক্ষর শিন আর শেষ অক্ষর নুন। তার নেতৃত্বে বাংলাদেশ তখন চলমান থাকবে। ওই সময় সে বাইরে বাইরে মুসলমান থাকবে, ভিতরে ভিতরে ভারতের দালাল হবে, মানে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে। তখন এই সুযোগে গোটা বাংলাদেশটা তাদের কন্ট্রোলে চলে যাবে, অসংখ্য মানুষের ক্ষয়ক্ষতি হবে। এটা হবে যেই সময়ে নিয়ামতুল্লাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, ওই সময়টা হবে ঈদ উল ফিতরের পরে আর ঈদ উল আজহা কুরবানি ঈদের আগে এই সময়টায়।
রোজার ঈদের পরে কুরবানি ঈদের আগে মাঝামাঝি সময়টা এই বিশাল একটা দুর্ঘটনা হবে। শুনুন, এই কথাটা প্রিয় নবীজির হাদিসের মধ্যে ইঙ্গিত রয়েছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এমন একটা সময় আসবে আমার উম্মতেরা ভাই ভাইয়ের কাছে নিরাপদ থাকবে না। এক ভাই আওয়ামী লীগ করে, আরেক ভাই বিএনপি করে, মানে একজন ছাত্রদল আরেকজন ছাত্রলীগ, ছাত্রদল এক ভাই আরেক ধরনের ছাত্রলীগ। এখন এই দল ছাত্রলীগ করছে কেন? এজন্য ছাত্রদল আপন ভাই হয়ে আর ভাইয়ের মাথায় বাড়ি দিতেছে। রাজনীতি কোথায় গিয়ে পড়ছে? কেউ কারো কাছে নিরাপদ না। ভাই ভাইয়ের কাছে নিরাপদ হবে না, বাবার কাছে সন্তানরা নিরাপদ হবে না, সন্তানদের কাছে বাবা নিরাপদ হবে না। আল্লাহর নবী বলেছেন প্রতিবেশী প্রতিবেশীর কাছে নিরাপদ হবে না। পরিস্থিতি কিন্তু ওদিকে চলছে। প্রিয় নবীজি বলে গেছেন, ওই সময় যারা মানুষকে হত্যা করবে তারা জানবে না কেন মারতেছে, মানে সবাই মারে এই জন্য হেও মারে। আবার যে মারা যাচ্ছে সেও জানবে না কেন তাকে মারা হচ্ছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই কথাগুলি বললেন, সাহাবারা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, তখন আমরা কি করব, আমাদের করণীয় কি? আল্লাহর হাবিব বলেন, সাহাবীরা শোনো, তখন তোমাদের জন্য করণীয় হলো দুইটা কাজ। এক নম্বরে তোমরা জবান বন্ধ রাখবে, মানে এই সমস্ত বিষয়ে কোনো মন্তব্য করতে যাবেন না। আর দ্বিতীয় কাজ হলো, প্রিয় নবীজি বলেছেন, তোমরা নিজেদেরকে ঘরের মধ্যে সীমাবদ্ধ বা আবদ্ধ রাখবে, মানে কোনো ঝামেলা মনে করলে ঘর থেকে বের হওয়া যাবে না, ঝামেলাতে যাওয়াই যাবে না। দুইটা নসিহত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন, আমি শোনাই দিলাম, বাস এটুকুই, আর বেশি কিছু বলা যাবে না, বললে আমারও বিপদ আছে। কথা ঠিক কিনা ভাই? এদূর কইলাম আপনাদের স্বার্থে, কঠিন মুসিবত আসতেছে সামনে। এই সময়টা আমি জানি না কত বছর পরে আসবে, কখন আসবে আমি জানি না, আসবে এটা সত্য, এই ঘটনা ঘটবে সত্য, আপনাদের সতর্ক করে দিলাম। রক্ষা কর মোরে শত্রু হস্ত হতে, পদ খঞ্জ কর পাপ পথে যেতে, শক্তি দিও যেতে মক্কা মদিনাতে, নিজ গুণে ক্ষমদাসে এলাহি। আপনাদেরকে একটা সৎ পরামর্শ দিয়ে যাই, এই সময়টা অন্ততপক্ষে, এটা কি মাস চলে? ডিসেম্বর চলে না? আগামী 6 মাস, কয় মাস? জোরে বলেন কয় মাস? মনে রাখবেন, আগামী 6 মাস কোনো ধরনের ঝামেলাতে জড়াবেন না, নামাজ কালাম পড়বেন। যদি দেখেন মসজিদে গেলেও ঝামেলা হইতে পারে, ফিতনা হইতে পারে, মসজিদে যাবেন না, আলাদা জামাত পড়বেন।
এরকম পরিস্থিতি আপনাদের নাই, এই জন্য আমি বলবো মসজিদে জামাতে পড়বেন। পরিস্থিতি খারাপ হলে মসজিদে যাবেন না, যদি দেখেন ফিতনা হবে, এই সময়টা আসবে। এটাও হাদিসে আছে, দাইলামী শরীফের হাদিসে আছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে। বেশি বলা যাবে না, অনেক কথা বললে কেউ বিশ্বাস করবে না, কিন্তু কথা ঠিক, কথা ঠিক, কিন্তু বললে মানুষ বিশ্বাস করবে না, উল্টাটা মনে করবে। এই জন্য শুধু ইঙ্গিত করলাম, আগামী 6 মাস যদি আপনার কোথাও যাইতে মন চায়, ওলি আল্লাহ পীর মুর্শিদের দরবারে গিয়া পীর মুর্শিদের কাছে গিয়ে বসে থাকবেন, অন্য কোনো জায়গা যাওয়ার দরকার নাই। বাড়ি থাকেন, ব্যবসা বাণিজ্য নিয়ে চুপচাপ জমি জমা নিয়ে থাকেন। 6টা মাস ধৈর্য ধরতে হবে আপনাদের। কয় মাস? জোরে কোন কয় মাস? যদি কথা শুনেন আলহামদুলিল্লাহ, না শুনলে আমার কিছু করার নেই। আমি আপনাদের বলে দিয়েছি ইঙ্গিত রসুল পাকের হাদিস অনুযায়ী এবং শাহ নিয়ামতুল্লাহ কাশ্মীরির ভবিষ্যৎবাণী অনুযায়ী। আল্লাহর ওলিদের সোহবতে থাকবেন, পীর মুর্শিদের কাছাকাছি থাকবেন, তাদের নসিহত মানবেন, তাহলে আল্লাহর দয়ায় আপনারা ভালো থাকতে পারবেন ইনশাআল্লাহ। আর এক লাইন বেশি বুঝবেন বিপদে পড়বেন। আল্লাহ সবাইকে হেফাজত করে, বলেন আমিন। সবাই বলেন আমিন। আরেকটা কথা বলে আমি আলোচনায় ইতি টানবো। সেই বিষয়টা হলো আমাদের পরিচয় হলো আমরা সুন্নি মুসলমান। বলেন আমাদের পরিচয় কি? সবাই বলেন আমাদের পরিচয় কি? সুন্নি মুসলমান। আমরা সুন্নি মুসলমান। এই 1450 বছর যাবৎ আমাদের সুন্নিয়তের অস্তিত্ব আছে। অনেক যুবক ভাইরা অনেক সময় বলেন, হ্যাঁ আমরা সরাসরি কোরআন মানবো, সহিহ হাদিস মানবো, আপনাদের এই আহলে সুন্নাত ওয়াল জামাত আবার সুন্নি হওয়া দরকার কি? ডাইরেক্ট কোরআন মানবো, হাদিস মানবো। কথা সুন্দর, উদ্দেশ্য খারাপ, উদ্দেশ্য খারাপ। আপনারা বলুন, যেই লোকটা বলছে আমরা সরাসরি কোরআন মানব, সরাসরি সহিহ হাদিস মানব, এই লোক কি সরাসরি কোরআন পড়া, সরাসরি হাদিসের কিতাব পড়া নামাজ পড়তেছে, না শায়েখের লেখা বই পড়া নামাজ পড়তেছে? শায়েখের লেখা বই পড়েই তো নামাজ পড়তেছে। তাহলে আমরা বড় বড় ইমাম যারা, মুজতাহিদ যারা, হাফেজুল হাদিস যারা, তাদের গবেষণার মাধ্যমে কোরআন হাদিস মানতেছি। এটা যদি অন্যায় হয়, বড় বড় ইমামদের মাধ্যমে মানলে যদি অন্যায় হয়, অপরাধ হয়, নাজায়েজ হয়, তো সলিমুদ্দিনের ফুলা কলিমুদ্দিনের লেখা বই পড়া কোরআন হাদিস মানলে এইটা কেমনে জায়েজ হইল? ডাইরেক্টর হইল না। কোথায় রাজরানী আর কোথায় বট গাছের ফেরতেনি।
ইমাম আবু হানিফার কথা হাদিসে উল্লেখ আছে।
এবং ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির ভবিষ্যৎবাণী আল্লাহর নবী নিজে করে গেছেন। রসুল পাক বলেছে, সুরাইয়া নামক তারকার মধ্যেও যদি দিন চলে যায়, সেখান থেকেও আমার একজন উম্মত আছে, সেই ধর্ম ওইখান থেকে নিয়ে এনে দুনিয়াতে জিন্দা করে দিবে।
এবং সেই ব্যক্তির নাম হলো নু'মান ইবনে সাবিত, ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি। মারহাবা বলেন। এজন্য বলছি আমাদের মাযহাবের ইমামের নাম প্রিয় নবীজিও বলে গেছেন। এই ব্যাপারে ডিটেলস আলাদা আলোচনা আছে। আমি শুধু এটুকু বলবো, আপনারা ইমামদের অনুসরণ করবেন। নতুন করে একজন এসে যদি বলে বাপ দাদাই ভুল করে গেছে, আমরা এখন সঠিক, আচ্ছা বাপ দাদা সবাই ভুল করে গেলে হ্যাঁ সঠিকটা পাইল কার কাছে? কথা বুঝেন নাই মনে হয় আপনারা। তার বাপেও ভুল করছে, তার দাদাও ভুল করছে, তার দাদার বাপেও ভুল করছে, মানে বাপ দাদা সবাই ভুল করে গেছে, তাইলে এখন সে সঠিকটা পাইল কোত্থেকে? কথা বলছেন না? প্রশ্ন আসে কিনা ভাই? প্রশ্ন আসবে। আমরা মনে করি আমাদের পূর্বপুরুষ বাপদাদা আর কাফের মুশরিকদের বাপদাদা এক না। মক্কার কাফের মুশরিকদের বাপদাদাও ছিল কাফের মুশরিক, আর আমাদের বাপদাদা হলো মুসলমান, ঠিক কিনা বলেন? আমাদের বাপদাদা ইসলাম ধর্মের অনুসারী, কোরআন সুন্নাহর অনুসারী, ওলি আল্লাহর অনুসারী। অতএব আমাদের বাপদাদাকে মানা যাবে না। কি আমাদের কাছে নতুন কোন ধর্ম আসছে? বুঝছেন নি আপনারা? নতুন কোন ধর্ম তো আসে নাই। তাহলে আমরা কেন বাপ দাদাকে বাদ দিয়া এখন হঠাৎ করে আরেক দিকে যাইতে হবে? কি আমাদের কাছে আলাদা কোনো ধর্ম হয়েছে? পিতামাতা থাকা অবস্থায় অথবা স্বামী থাকা অবস্থায়, আচ্ছা এগুলি নিচ্ছি একটু পরে, জমক না, দুই তিনটা আরো জমক একসাথে নিব। একটু জিকির করুন, লা ইলাহা।